হ্যালো বন্ধুরা, আমি উভয় আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা আপনার বার্ড সেট আপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি থেকে ভালো বিট পেতে গেলে, অর্থাৎ ভালো ব্রিডিং রেজাল্ট পেতে গেলে আমাদের যে বিশেষ পাঁচটি খাবার দিতে হবে, সেই বিশেষ পাঁচটি খাবার নিয়ে আজকে আলোচনা করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে পাঁচটি বিশেষ খাবার নিয়ে আলোচনা করেছি, সেই খাবারগুলি আপনারা যদি ঠিকঠাকভাবে দিয়ে থাকেন তাহলে আপনার পাখি থেকে ভালো, খুব ভালো রেজাল্ট পাবেন এবং পাখি যে কটা ডিম পারবে সব প্রত্যেকটা ডিমে ফার্টিলিটি আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বাজরিগার পাখি থেকে ভালো মানের ডিম বাচ্চা পেতে হলে বা ভালো মানের ব্রিডিং রেজাল্ট পেতে হলে আমাদের যে যে খাবারগুলি পাখিকে দিতে হবে তা নিয়ে আপনাদের কাছে শেয়ার করব আজ। আমরা সকলেই এই বাজরিগার পাখি পছন্দ করে থাকি এবং প্রত্যেকের বার্ড সেটআপে কম বেশি বাজরিগার পাখি পালন করে থাকি। আমরা সবসময় চাই যে আমাদের পাখি ভালো মানের ডিম বাচ্চা করুক, আর পাখি থেকে ভালো রেজাল্ট পেতে হলে, ভালো ডিম বাচ্চা পেতে হলে আমাদেরকে ভালো মানের পুষ্টিকরযুক্ত খাবার প্রোভাইড করতে হবে। এই খাবার আপনারা যদি সারা বছর ধরে পাখিকে দিয়ে থাকেন, শুধুমাত্র বাজরিগার পাখি নয়, বাজরিগার ছাড়াও আমরা যে সমস্ত পাখি পালন করে থাকি যেমন হচ্ছে lovebird, cockatiel, Java, finch, diamond up প্রভৃতি পাখিদের দিতে পারেন। এই পুষ্টিকরযুক্ত খাবার আপনারা পাখিদের দিলে পাখি থেকে সারা বছরই ব্রিডিং রেজাল্ট ভালো মানের পাবেন। তো বন্ধুরা, প্রথম যে খাবারটির কথা বলবো তা হলো গম। গম পাখি ডিম বাচ্চা করতে এবং পাখির শরীর স্বাস্থ্য ঠিক রাখতে অর্থাৎ চেহারা বৃদ্ধি ঘটাতে সাহায্য করে থাকে। আপনারা এই গম জলে সিদ্ধ করে বা গম হচ্ছে কি জলে ভিজিয়ে দিতে পারেন। যদি আপনারা গম সিদ্ধ করে দেন তাহলে গম ভালো করে পরিষ্কার জলে বারো থেকে চোদ্দো ঘন্টা ভেজাতে হবে। সেই ভেজানো গম হচ্ছে কি ছেঁকে নিয়ে, ওই জল থেকে ছেঁকে নিয়ে নতুন জলেতে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেই গমগুলি আবার জলেতে ভালো করে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সেই গরম সেই গরম সিদ্ধ হচ্ছে গম আবার ঠান্ডা জলে ভালো করে পরিষ্কার করে পাখিতে দিতে হবে।
আর যদি গম ভিজিয়ে দেন তাহলে চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে নতুন করে জল পরিষ্কার করে ধুয়ে পাখিকে দিতে হবে। গম কিন্তু পরিমাণে অল্প করে পাখিতে দিতে হবে। পাখির বাচ্চা হলে তখন একটু বেশি পরিমাণে দিতে হবে। যখন পাখির বাচ্চা না থাকবে তখন অল্প করে দেবেন, এবং পাখি যখন দেখবেন যে পাখির ভাঁড় বা পাখির ব্রিডিং বক্সে যদি বাচ্চা থাকে তখন একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন গমের। তো বন্ধুরা, আমি এই গম সিদ্ধ দিয়ে থাকি। গম বাজরিগার পাখির ব্রিডিং মোডে আনতে বিশেষভাবে সাহায্য করে থাকে এবং বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। তাই আশা করছি আপনারা পাখিকে গম দেবেন। এই গম আপনারা প্রতিদিনই দিতে পারেন, অল্প অল্প করে পরিমাণ দিতে পারবেন। এক জোড়া পাখির জন্য এক চামচ, এই হিসাবে আপনারা ডেলি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হচ্ছে ছোলা। ছোলা শুধুমাত্র পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রেই নয়, পাখির শরীর স্বাস্থ্য ঠিক রাখতেও এবং পাখির ওজন বৃদ্ধি রাখতে সাহায্য করে থাকে। তো এই ছোলা পাখিকে কীভাবে দেবেন? কাঁচা ছোলা দোকান থেকে কিনে পরিষ্কার জলেতে বারো থেকে চোদ্দো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভেজা ছোলা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে ছোলাটি যেভাবেই হোক থেঁতো করে পাখিকে দেবেন। আমরা যেমন ককাটেল, লাভবার্ড, কনুর এদের হচ্ছে কি গোটা ছোলা দিয়ে থাকি, কিন্তু বাজরিগার পাখিকে গোটা ছোলা দিলে এরা ঠিকভাবে খেতে পারবে না, খেতে অসুবিধা হবে। তাই ছোলা থেঁতো করে এদের দিতে হবে। এই ছোলার কাজ হলো ডিমের ফার্টিলিটি, অর্থাৎ ডিমে ব্লাড আনতে সাহায্য করে এবং বাচ্চাদের তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। ছোলা অল্প করে দেবেন, বাচ্চা থাকলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এই ছোলা আপনারা একদিন ছাড়া পাখিকে দিতে পারেন, ডেলি না দিলেও চলবে, একদিন ছাড়া পাখিকে দিতে পারেন। তবে বর্ষাকালে সপ্তাহে একদিন দেওয়া ভালো। এবং তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হচ্ছে বন্ধুরা, তা হচ্ছে হচ্ছে কাটা ভুট্টা। যেই যেই কাটা ভুট্টা আমরা লাভবার্ড, ককাটেল এদেরকে দিয়ে থাকি, এই কাটা ভুট্টার কথা আমি বলছি। তো এই কাটা ভুট্টা আপনারা কোথা থেকে পাবেন? আমরা যে দোকান থেকে পাখির দানা কিনি সেই দোকানেতেই কাটা ভুট্টা পাওয়া যায়। এই কাটা ভুট্টা আমরা যেমন লাভবার্ড, ককাটেল বিশেষভাবে দিয়ে থাকি, তো তেমনই বাজরিগার পাখিকেও আমরা দিয়ে থাকি। এই কাটা ভুট্টা দেওয়ার নিয়ম হলো পরিষ্কার জলে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আট ঘন্টা ভেজানোর পরে সেই সেই ভেজানো ভুট্টা জলে ভালো করে সিদ্ধ করে জল ঝেড়ে পাখিকে একেবারে অল্প পরিমাণ করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। পাখি বেশি খেলে অ্যাডাল্ট পাখি আর তার বাচ্চার ডায়রিয়া চলে আসবে। এই ভুট্টা সিদ্ধ সপ্তাহে একদিনই দেবে। ছোলা, গম এইগুলি সপ্তাহে দু তিন দিন দিতে পারেন, কিন্তু এই ভুট্টা সিদ্ধ হচ্ছে কি একদিনই দেবেন সপ্তাহে। বন্ধুরা, এবার চতুর্থ যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো, অর্থাৎ পাকা যে মিষ্টি কুমড়ো পাওয়া যায়, যে যে মিষ্টি কুমড়ো আমরা খাই সেই মিষ্টি কুমড়ো বাজরিগার পাখিকে দিতে পারেন। তো এই মিষ্টি কুমড়োর মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা পাখির ডিমে ফার্টিলিটি বৃদ্ধি ঘটাতে সাহায্য করে থাকে বা ডিমের ব্লাড আনতে সাহায্য করে থাকে, যার ফলে প্রত্যেকটা ডিম পাখির হচ্ছে কি ডিম ফুটে বাচ্চা ফুটবে প্রত্যেকটা ডিম, এবং পাখিকে ব্রিডিং মোডে আনতে সাহায্য করে থাকে। এই কুমড়ো কীভাবে আপনারা দেবেন? এই কুমড়ো চাঁচা মেশিনে চেঁচে ঝুড়ো ঝুড়ো করে শুধু দিতে পারেন। আবার এই ঝুড়ো ঝুড়ো করা এই যে চেঁচে যে ঝুড়ো ঝুড়ো করা কুমড়ো আপনারা যে সব ফুড প্রতিদিন পাখিকে দিচ্ছেন সেই সব ফুডের সঙ্গে মিক্স করে আপনারা পাখিকে দিতে পারেন। তবে কুমড়ো সপ্তাহে একদিন দেবেন। বন্ধুরা, পাঁচ নম্বর অর্থাৎ লাস্ট যে খাবারের কথা বলবো তা হচ্ছে পালং শাক। এই পালং শাক পাখির ব্রিডিংয়ে বিশেষভাবে সাহায্য করে থাকে, পাখিকে ব্রিডিং মুডে আনতে সাহায্য করে এবং ডিমের ফার্টিলিটি বৃদ্ধি ঘটাতে সাহায্য করে থাকে। পালং শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং বিভিন্ন ধরনের ভিটামিন থেকে থাকে। পালং শাক আপনারা কেমনভাবে ব্যবহার করবেন এবং কতটা পরিমাণে পাখিদের দিয়ে থাকবেন, তো প্রথমে বলি, পালং শাক আমরা নিজেরা অনেক সময় চাষ করে থাকি। তো যে সকল বন্ধুরা হচ্ছে পালং শাক চাষ করে থাকেন বা যে সকল বন্ধুদের হচ্ছে আশেপাশে এই পালং শাক চাষ হয়, তারা খুব সহজেই এই পালং শাক পেয়ে থাকবেন এবং সেই পালং শাক পাখিকে দিতে পারবেন। কিন্তু যে সকল বন্ধুরা হচ্ছে কি চাষ করেন না, তারা তারা কী করবেন, তারা হচ্ছে কি সবজি বাজার থেকে বা সবজির দোকান থেকে আপনারা এই পালং শাক পেয়ে যাবেন। তো সে তো আপনারা সতেজ পালং শাক দেখেই পালং শাক কিনবেন, সতেজ টাটকা দেখে। পালং শাক ভালো করে জলে ধুয়ে শাক থেকে জল ঝেড়ে পাখিদের দিতে হবে। শাকের মধ্যে যদি জল থাকে এবং সেই শাকে লাগা জল অবস্থায় যদি পাখিকে দেওয়া হয় তাহলে পাখি ওই শাক খেলে পাখির ডায়রিয়া চলে আসবে। তাই বন্ধুরা আপনাদের কাছে বলছি যে শাক থেকে জল পুরো ঝেড়ে শাকে যেন না জল লেগে থাকে সেই অবস্থায় আপনারা পাখিকে শাক দেবেন। এবার বলি কতটা পরিমাণে দেবেন। যেহেতু এই শাকটির মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে, তো এই শাক হচ্ছে বেশি পরিমাণে খেলে শরীর হিট হয়ে যায় পাখির, যার ফলে কী হবে, ডায়রিয়া চলে আসবে। তাই একজোড়া পাখির জন্য একটি ছোট পাতাই যথেষ্ট। এই হিসাবে সেপারেট কেজে ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা কলোনিতে পাখি পালন করে থাকেন তো কলোনির মধ্যে কী হিসাবে দেবেন, তো কলোনির মধ্যে আপনারা পাখির সংখ্যা অনুযায়ী আপনারা একজোড়া পাখির জন্য যেইটুখানি পরিমাণ দেবেন তো সেই হিসাবে আপনারা হিসাব করে কলোনির মধ্যে দেবেন। এই পাতা আপনারা সপ্তাহে একদিন পাখিকে দেবেন, তবে বর্ষাকালে একেবারেই দেওয়া চলবে না, কারণ বর্ষাকালে দেওয়া মানেই পাখি ডায়রিয়া আসবেই। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।